সুদীপা ও সুরূপার লকেট দেখিয়ে পরমাকে যমজ বোনের সব সত্য বলে দিল পিসি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। হসপিটাল থেকে সুদীপাকে বাড়ি ফিরিয়ে আনলো সকলে মিলে, আর সকলে এখন এটাই চেষ্টা করছে কত তাড়াতাড়ি সুদীপাকে সুস্থ করা যায়। কিন্তু তার মধ্যেই পরমার মায়ের বাড়াবাড়ি শেষ নেই। পরমার মায়ের এই বাড়াবাড়ি দেখে তো পিসিও রেগে যায়। পিসি এক পর্যায়ে এসে সকলের সামনেই বলে, সুদীপার জন্য যা কিছু করার পরমাই করবে। যে কথা শুনে তো পরমার বাবা খুব ভালো মতোই বুঝতে পারে যে পিসি কেন এই কথা বলছে। এদিকে পরমা তো কোনোভাবে বুঝিয়ে, এমনকি পরমার বাবাও কোনো রকম বুঝিয়ে পরমার মাকে সেখান থেকে নিয়ে যায়। এদিকে বাড়ির সকলে সুদীপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সুদীপার কষ্ট দেখে পিসির বারবার একটাই কথা মনে হয় যে কখন আমি এই দুই বোনকে এক করব। এই দুই বোনকে এক করতে পারলেই আমার শান্তি। এই দুই বোনকে এক না করা পর্যন্ত আমি কোথাও যাব না। এদিকে পরমা যখনই আবারও সুদীপার খেয়াল রাখতে আসে, ঠিক সেই মুহূর্তে আবারও পরমার মা বাড়াবাড়ি করে পরমাকে কল করে যে কেন তুই এত দুপ্তি করছিস, কেন এসবটা করতে যাচ্ছিস, আমার কিন্তু সহ্য হচ্ছে না। যে কথাটা শুনে ফেলো আবারও পিসি। শুনেই পিসি পরমাকে বলে, তোমাকে আমি একটা সত্য জানাতে চাই। বলেই পিসি সুদীপার লকেটটা দেখায়। অন্যদিকে পরমার হাতে সুরূপার লকেটটা থাকে। তারপরেই পিসি বলে, এই দুইটা লকেট সেম, আর এই লকেট দুইটা কার জানো তো? দুই যমজ বোনের, আর সেই যমজ বোন দুটো তুমি আর সুদীপা। যে কথা শুনে তো পরমা পুরো অবাক হয়ে যায়। এরপরে পিসি সেই অনাথ আশ্রমে সব কথা খুলে বলে পরমাকে, যেটা শোনার পরে তো পরমা পুরো অবাক হয়ে যায়। অন্যদিকে পিসি বলে, এবার আমি চাই তোমরা দুই বোন এক হও, সুদীপাকে তুমি নিজের কাছে টেনে নাও। তো বন্ধুরা, এবার যদি সত্যি পিসিমণি দুই বোনকে এক করার জন্য সবটা বলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।